Digha সৈকত সুন্দরীর মাথায় আগামী দিনে Jagannath dham নামে নতুন মুকুট। Digha রেল স্টেশনের পাশেই ভোগীব্রহ্মপুর মৌজায় পঁচিশ একর জমির উপর চলছে জগন্নাথ মন্দির নির্মাণের কাজ। দু হাজার আঠারো সালে দুশো কোটির এই প্রকল্পের কথা ঘোষণা করেছিলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কাজের সূচনা হয়েছিল দু হাজার বাইশ সালে অক্ষয় তৃতীয়ার দিন থেকে। পুরীতে জগন্নাথ দেবের মন্দিরের আদলে এই Digha য় গড়ে উঠেছে Jagannath dham. এমনকি পুরীর মন্দিরের মতোই তৈরি করা হচ্ছে চারটি প্রবেশদ্বার। Digha র এই জগন্নাথ মন্দিরের উচ্চতা এবং নকশা হুবহু পুরীর জগন্নাথ মন্দিরের মতো। প্রতি বছর পুরীর মন্দিরে লক্ষ লক্ষ বাঙালি পুণ্যার্থী হাজির হয়। আগামী দিনে Digha র এই জগন্নাথ মন্দির ঘিরে Digha য় ধর্মপ্রাণ পর্যটকের আগমন ঘটবে তা আর বলার অপেক্ষা রাখে না। Digha এখন সমুদ্র পর্যটন কেন্দ্র না, বরং মন্দির কেন্দ্রিক ধর্মীয় পর্যটন কেন্দ্রে বদলে যাবে। মন্দির নির্মাণের ভার দেওয়া হয়েছে হিডকোকে, অর্থাৎ পশ্চিমবঙ্গের হাউজিং ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট কর্পোরেশনকে। রাজ্যের মন্ত্রী অখিল গিরি রাজ্য সরকারের উদ্যোগে দু হাজার বাইশ সালের মে মাসে শুভ অক্ষয় তৃতীয়ার তিথিতে জগন্নাথ মন্দির নির্মাণের কাজ শুরু করেছিলেন। Digha র এই জগন্নাথ মন্দিরটি তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশে খোলার কথা ছিল, কিন্তু এই দিনটি পরিবর্তন করে একদিন এগিয়ে আনা হয়েছে। অর্থাৎ এই মন্দিরটি উনত্রিশে এপ্রিল দু হাজার পঁচিশে জনসাধারণের জন্য খুলে যাচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিশ্ব বাংলা কনভেনশন মঞ্চ থেকে এই কথাটি ঘোষণা করেছেন। সমস্ত তিথি মেনে উনত্রিশে এপ্রিল থেকেই শুরু হয়ে যাবে পুজো অর্চনা। দর্শনার্থীদের কাছে দারুণ খুশির খবর এটি। বর্তমানে ভেতরে জোর কদমে নির্মাণ কাজ চলছে, এই জন্য জনসাধারণের জন্য প্রবেশ নিষেধ। তাই আমরা যতটা পেরেছি আপনাদের বাইরে থেকে ভিডিও করে দেখানোর চেষ্টা করেছি এবং সম্পূর্ণ তথ্য তুলে ধরার চেষ্টা করছি। Digha র এই জগন্নাথ মন্দিরটি Digha স্টেশনের একদম কাছে, আর তাই এখানে পায়ে হেঁটেই যাওয়া যায়। যেহেতু এই মন্দিরটি ওল্ড Digha এবং নিউ Digha র মাঝখানে তৈরি করা হচ্ছে, তাই ওল্ড Digha এবং নিউ Digha যে কোনো জায়গা থেকে অটো টোটো বুক করেও আসা যায় মাত্র দশ কুড়ি টাকা বিনিময়ে। আপনারা দেখতেই পাচ্ছেন জোর কদমে ভেতরে কাজ চলছে, কাজ প্রায় সম্পূর্ণ হওয়ার পথেই। এখন থেকেই দেখা যায় এই জগন্নাথ মন্দিরের গেটের সামনে অনেক মানুষের ভিড় থাকে। এর থেকে বোঝা যায় একবার এই মন্দিরটি জনসাধারণের জন্য খোলা হয়ে গেলে কতটা ভিড় হবে জায়গাটা। আমি যতটা পেরেছি আপনাদের সম্পূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করেছি। আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর লাইক এবং শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করা থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিও নিয়ে হাজির হচ্ছি। ভালো থাকবেন।